আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল মিলন অটো সার্ভিসিং সেন্টারে। এই ভিডিওতে আপনারা যে গাড়িগুলো দেখতেছেন সেই গাড়িগুলো আমরা সেকেন্ড হ্যান্ড কিনে আনছি, এগুলোকে কেটে রিকন্ডিশন পার্টস বিক্রি করার জন্য। তো আমি ভিডিওটা সেলের জন্য ভিডিওটা করলাম। আমি রিকন্ডিশন পার্টসের ব্যবসা করে থাকি। তো গাইজ, আপনাদের কারো যদি রিকন্ডিশন অটো গাড়ির পার্টস লাগে, যেমন চাকা, ডিফেন্সেল, মোটর, কন্ট্রোল বক্স, স্প্রিং পাতি, সকেট যাবার, এগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা সবসময় যে গাড়ি কিনি রানিং গাড়ি কেনার চেষ্টা করি, কারণ রানিং গাড়ি কিনলে আমার কি হয়, আমি আর মোটর কন্ট্রোল বক্স এগুলো আমার চেক করা লাগে, এগুলো আমার কাছে বোঝা যায় তখন না সবকিছু অ্যাকুরেট থাকে। আর আমি আপনাদেরকে সবসময় আমার ক্রয়কৃত গাড়িগুলো ভিডিওর মাধ্যমে দেখানোর পরে এগুলো থেকে আমি রিকন্ডিশন পার্টস বাইর করে থাকি। এগুলো সবগুলো গাড়ির বয়স মাত্র 1 থেকে 1.5 বছর। কোম্পানি চেসিস ভালো দেয় নাই, প্রত্যেকটা গাড়ির চেসিস নষ্ট হয়ে গেছে। যে মালিকই গাড়িগুলো আগ্রহ দিয়ে কিনছে উনি আমার কাছে সবগুলো একসাথে বিক্রি করে দিচ্ছে। তো এই গাড়িগুলোর অন্যান্য যে পার্টসগুলো আছে ওগুলো অ্যাকুরেট এখনো ভালো মানের আছে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ মিলন অটো সার্ভিসিং সেন্টার, নতুন জেল রোড, মাইজদী কোট, Noakhali. Mobile number 01886812168। তো গাইজ, যারা এরকম লাইভ ভিডিও দেখে রিকন্ডিশন পার্টস, সেকেন্ড হ্যান্ড গাড়ি নতুন বডি নিতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।